হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি একদম ইজি একটা রেসিপি। এটা হচ্ছে সুজি দিয়ে তৈরি সন্দেশ। তো খুব সহজ একটা রেসিপি, কিন্তু সহজ হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো সেই জন্য রিকোয়েস্ট থাকলো রেসিপিটা একবার হলেও ট্রাই করার। আর আমি তোমাদের সাথে যেমন ঘরোয়া পদ্ধতিতে শেয়ার করি সেই রকমই শেয়ার করব। তো এই রেসিপিটা করার জন্য এখানে কড়া বসিয়ে আমি একটু ঘি দিয়েছিলাম, ওটা কিন্তু তেল না, ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, দিয়ে এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা জাস্ট নেড়ে চেড়ে, এটা খুব ভালো করে কোনো ভাজার দরকার নেই, একটুখানি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি নারকেল। তোমরা যে শুকনো নারকেলের গুঁড়ো হয় সেটাও দিতে পারো, নারকেল যে কোড়া হয় সেটাও দিতে পারো। আমি এখানে নারকেল কোড়া দিইনি, দেখো। আর দিলাম এক চিমটি নুন। আমি এখানে নারকেলগুলো চামচে করে বের করে নিয়ে সেটা কিন্তু মিক্সিতে দেখো একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম, এরকম হয়েছে। আমার না কোনো কিছুতে আমার নারকেলটা আমার খুব পছন্দের, তো আমার বেশ একটু নারকেল এগুলো মুখে পড়বে, আমার এটা বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি এইভাবে দিয়েছি। তোমরা মনে করলে যদি চাও মনে করো এইভাবে দিতে পারো, কেউ যদি মনে করো যে না এটা অ্যাভয়েড করবে, একদম নারকেল কুড়িয়ে নিয়ে দেবে, সেটাও দিতে পারো। আর এখানে সুজির সেরকম কোনো মাপ না, আমি বলে দিচ্ছি যে ধরো কেউ যদি এখানে এক কাপ সুজি নাও, তাহলে যদি মিষ্টিটা ঠিকঠাক মানে ভালো মতো খাও তাহলে দেড় কাপ দিলে যথেষ্ট। এবার তোমরা চিনি মানে বা মিষ্টি যে যেমন খাও সেটা কিন্তু কম বেশি করতে পারো। আর এখানে দিয়ে দিলাম দুধ। তো দুধটাও আমরা যেমন সুজি রান্না করি সেইভাবে কোনো না। আর এখানে একটা কথা বলি, তাও মোটামুটি ধরো এক কাপ সুজির জন্য তোমাদের দু কাপের কাছাকাছি দুধ লাগবে। আর এখানে দেখো এই যে আর দুটো ছোট এলাচ আমি ভেঙে এখানে দিয়ে দিলাম। এখানে কিছু কিছু কালো কালো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমি যে নারকেলটা যেহেতু চামচে করে কুড়িয়েছি তো সেইটারই নারকেলের, অন্য কিছু না। তো যাই হোক দেখো ভালো করে এটাকে কিন্তু যাতে দুধটা অ্যাবজর্ব করে নেয় ভালো করে সেটা আমরা ওয়েট করব। তো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, দিয়ে সুজির যে সুজিটা যেটা আমরা রেডি করেছি সেটা এখানে কিন্তু দেখো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটা কিন্তু আমরা স্প্যাচুলার সাহায্যে একটুখানি জাস্ট মানে মিশিয়ে নেবো ভালো করে, যাতে এরকম ছাড়া ছাড়া ভাবটা না থাকে। তো এটা কিন্তু আমরা গরম থাকা অবস্থাতেই করে নেব। তো যেটা তোমাদেরকে বলছিলাম একদম ইজি কিন্তু রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট বক্সে আমাকে জানিও যে রেসিপিটা কীরকম লাগলো। তোমরা কমেন্ট করলে মনে হয় তোমাদের সাথে কনভারসেশনটা হচ্ছে।
তো দেখো এটা ভালো করে এরকম করে মিশিয়ে নিচ্ছি, একটা এরকম করতে করতে একটা ডো মতো হয়ে যাবে। মিশিয়ে নিলে কিন্তু এটা কাট করার সময় সুবিধা হবে। দেখো এটা ভালো করে একটা মসৃণ হয়ে গেছে পুরো। এবার এখানে আমরা একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারের মধ্যেও কিন্তু আমরা ঘি লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা যেটা আমরা অয়েল ব্রাশ করি সেটা দিয়েও করতে পারো। আমি স্প্যাচুলার সাহায্যে এভাবে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। তো ঘি লাগানোতে সুজির যে ডোটা আমরা রেডি করেছি সেইটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দেখো এটাকে এইভাবে দিয়ে নেব, দিয়ে এটাকে রোল করে নেব। তো তোমরা এটা নিজেদের মতো কিন্তু এমনিও শেপ দিতে পারো। আমি এইভাবে রোল করে এটাকে ভালো করে দেখো। এখানে কিন্তু তোমরা যদি কেউ মনে হয় যে এমনি প্লাস্টিকের যে র্যাপারগুলো হয় সেগুলোও কিন্তু ইউজ করতে পারো। তো যাই হোক এইভাবে রেখে দেবো। আমি ভিডিওটা করছি সেই জন্য খুব বেশি সময় আমি রাখতে পারবো না, আমি তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দেবো যে যাতে ভিডিওটা কমপ্লিট হয়ে যায়। তোমরা কিন্তু দু ঘন্টা মতো রেখে দেবে। কেউ যদি মনে করো ফ্রিজে রাখবে সেটাও রাখতে পারো। আর এখন এমনিই ঠান্ডার একটা ইমেজ আছে, যদি মনে হয় যে না ফ্রিজে রাখবে না এমনিই রেখে দেবে তাহলে এমনি দু ঘন্টা। আমি দেখো এটা তাড়াতাড়ি ওপেন করে দেখিয়ে দিচ্ছি কেন ভিডিওটা আমাকে কমপ্লিট করতে হবে। তো এবার আমি এটাকে কাট করে নেবো, তোমরা নিজেদের শেপ মতো যেমন ইচ্ছা কাট করতে পারো। তো যাই হোক কাট করতে গেলাম পেপারটা এদিক দিয়ে ছিঁড়ে গেল, তো এটা তো আর ইউজ করবো না। তো যাই হোক দেখো এখন দেখে বুঝতে পারছো এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। এটা যখন ঠান্ডা হবে তখন দেখবে পুরো এটা বেশ শক্ত হয়ে যাবে। এটা এই যে ছুরির মধ্যে একটু লেগে লেগে যাচ্ছে সেইটা কিন্তু একদমই লেগে লেগে যাবে না। তো যাই হোক খেয়ে তোমরা এটা বুঝতে পারবে যে কীরকম হয়েছে, না বানালে তো বুঝতে পারবে না। তো দারুণ একটা রেসিপি, তো অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই জানিও যে কীরকম লাগলো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করো, তাহলে।